মুক্তিযুদ্ধ পূর্ব যুদ্ধভিত্তিক চলচ্চিত্র জীবন থেকে নেওয়া। সংবিধানের যে অনুচ্ছেদে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে? তিন নং। অর্থ মন্ত্রণালয়ের বিভাগ চারটি। আইনের দৃষ্টিতে সবাই সমান, এটি সংবিধানের যে অনুচ্ছেদের অন্তর্ভুক্ত? সাতাইশ। সংবিধান যে অনুচ্ছেদে অনুপার্জিত আয় সম্পর্কে বলা আছে? বিশ। জাতীয় যুবনীতি অনুসারে যুবদের বয়স আঠারো থেকে পঁয়ত্রিশ। দুই হাজার উনিশ সালে স্বাধীনতা পদক পেয়েছেন কতজন? দুই হাজার উনিশ সালে স্বাধীনতা পদক পুরস্কার পেয়েছেন তেরো জন ব্যক্তি ও একটি প্রতিষ্ঠান। দুই হাজার একুশ সালে পেয়েছেন নয় জন ব্যক্তি ও একটি প্রতিষ্ঠান। মুজিব শতবর্ষের লোগোর ডিজাইনার সব্যসাচী হাজরা। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম পুঞ্জ। বীর প্রতীক খেতাবপ্রাপ্ত নারীর সংখ্যা দুইজন। বাংলাদেশের প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা মেয়াদ ছিল তিয়াত্তর থেকে আটাত্তর। নজরুল মঞ্চ অবস্থিত বাংলা একাডেমিতে। মহাসেন সম্পর্কিত সাইক্লোনের সাথে। তিতাস উপজেলা অবস্থিত ব্রাহ্মণবাড়িয়ায়। বাংলাদেশের অন্তর্গত সুন্দরবনের আয়তন কত? বাংলাদেশে অবস্থিত সুন্দরবনের আয়তন ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার। বন অধিদপ্তর। বাংলাদেশের সবচেয়ে বড় জেলা রাঙামাটি। ছয় দফা ঘোষিত হয় লাহোরে। মুক্তিযুদ্ধের যে সেক্টরটি ছিল ব্যতিক্রম? দশ নং। একাত্তরের দিনগুলো লিখেছেন জাহানারা ইমাম। বালিয়াটি জমিদার বাড়ি অবস্থিত মানিকগঞ্জ জেলায়।